জীবনে খুশি থাকতে গেলে বেশি কিছু লাগে না। এই যেমন আমি আমি অল্পতেই খুব খুশি হয়ে যাই আর কি। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. Guys, আজকে তোমাদের আমি একটা সিম্পল একটা ভর্তা দেখাবো। তো তার আগে চলো আমি দেখে নেই মানে কিভাবে এক মিনিটে লতি পরিষ্কার করা যায়। তো এই লতিগুলো আর কি, এখানে হাফ কেজি লতি। আর এই তো দেখো গরমে আমার কাজ, তোমাদের আমি লতি পরিষ্কার দেখাবো বলছি, আগে আমি পানি পেয়ে তো খুশি হয়ে গেছি। মানুষের আসলে অল্পতেই খুশি থাকা উচিত, যেমন আমি আমি অল্পতেই খুশি, হাসি খুশি থাকতে পছন্দ করি। মানে কুড়ে ঘরে থেকেও যে শান্তি পাওয়া যায়, তো সেটা আমি আর কি অনুভব করি সব সময়ই। আর এদিকে দেখো আমি তোমাদের দেখাবো এক মিনিটে লতি পরিষ্কার করব। এদিকে লতি ভিজায় রেখে আমি পানি নিয়ে তো খেলা শুরু করছি। আমার ছোটোবেলার স্বভাব আসলে রয়েই গেছে, কি বলবো, এটা আমার না, মেয়েরা একটু বেশি ঢঙ্গি হয়। এদিকে দেখো আমার এক মিনিটে পরিষ্কার শেষ, মানে আম্মু এদিকে পরিষ্কার করে ফেলছে। আমি এখানে শুধু মানে লতির যে আগা সেটুকুই নিয়েছি, এটা আমি ভর্তা করব। আর এই সহজ রান্নাটা যে এত সহজ, আমি কিন্তু খুবই সহজ সহজ রেসিপিতেই আর আনকমন। আর এটা একটা গ্রামীণ রান্না, এত ভালো লাগে আমার, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি এখানে কচুর লতি ভালো করে ধুয়ে নিছি। আর এখানে আমি দুইজন খাবো যেহেতু ভর্তা, আমি আর আমার আম্মু। আর আম্মু আমাকে হেল্প করতেছে আর কি। এখানে লতি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর হলো মসুরের ডাল এক মুঠো, চিংড়ি মাছ আর একটা পেঁয়াজ দেওয়া হয়েছে, রসুন আর এদিকে কিছু কাঁচামরিচ আর কি দেওয়া হয়েছে। এরপর লতির উপর, কচুর লতির উপর লবণ দিয়ে দেওয়া হলো, সামান্য হলুদের গুঁড়া। আর এই রান মানে ভর্তাটাই রান্না এত টেস্ট। আর সয়াবিন তেল দিয়ে দেওয়া হলো উপরে। এটা এখন আমরা এতে পানি দিয়ে দিব অল্প পরিমাণে, যেন এটা সিদ্ধ হয়ে যায়। আর আরেকটা কথা, এখানে তোমরা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারো। তো আমি এখানে সয়াবিন তেলই ব্যবহার করছি আর কি, রান্নায় যে তেল ব্যবহার করা হয়। আর এদিকে জালটা একদম মিডিয়াম হিটে দিছি, যে যেন সবই সিদ্ধ হতে হবে। কচু যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু ওটা গলা চুলকাবে লতি। আর কচু আমার এত প্রিয়, এত ভালো লাগে। আসলে এই রান্নাগুলো না, যে রান্না পারে না সেও এই রান্নাটা মানে মায়ের হাতের রান্নার স্বাদ পাবে আর কি। আর এই রান্নাটা আমার দাদির কাছ থেকে খেয়েছিলাম, এত ভালো লাগে। আর এদিকে দেখো সিদ্ধ হয়ে গেছে প্রায়, মানে নামায় ফেলছি। আর আমি এটা শিলপাটায় বাটি না, আর ওইটুকু জিনিসে কতটুকু ভর্তা হচ্ছে দেখো। আমি এখানে গরম তো এজন্য আর কি একটু আস্তে সব কিছুই মানে হাত দিয়ে একদম গরম জিনিস আসলে নাড়া খুবই টাফ। তো আমি এখানে এই তো সব কিছু সবগুলাই আমি এখন আস্তে আস্তে চিংড়ি মাছগুলা, রসুনগুলা সব হাত দিয়ে এরকম, যাদের ওই যে পিসনি আছে তারা পিসনিতেও বাটতে পারবে, শিলপাটায়ও আর কি। তো আমি আর কি গরমে এত ঝামেলায় যাই না। আর কাঁচা সরিষার তেল তোমরা দিতে পারো, আমিও দিয়েছি। আর এখানে একটা লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর একটা না এক পিস লেবুর রসটা দেওয়াতে যে যেন গলা না চুলকায় এজন্য আর কি আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। আর এই ভর্তাটা যে খেতে এত মজা, তোমরা যারা খাও নাই তারা একবার হলেও ট্রাই করো, এত ভালো লাগে কি বলবো। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর আমি এদিকে লবণ টেস্ট করতেছি, সবই ঠিকঠাক ছিল। রান্নার সময় আমি লবণ সেইভাবেই দিয়েছিলাম। আর সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়েছি, ওটা দেখাতে পারি না, এজন্য দুঃখিত। আর এই যে ভর্তা, আমার ভর্তা রেডি। এটা এখন গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। মানে আমি আর কি ভর্তা করে আর ওয়েট করতে পারছি না। এই তো দেখো ভর্তা নিয়ে নিলাম। আর আমি এখন এটা মানে আমি শুধু একাই খাবো না, আমার কাজিনদেরকেও খাওয়াই দিব। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো, এতটা সুস্বাদু। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।